কথা বলবেন না, শুরু হয় না এখনো, দেখাই লাভ নেই, এগুলো দেখবেন।
শুরু হলে আপনার কাছে আগে যাবো।
হুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Business Bangla মেশিনারিজের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে স্বাগতম, শুভ বিকেল এবং শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Business Bangla মেশিনারিজের আগারগাঁও যে শোরুম আছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমি Business Bangla মেশিনারিজের যে দোতলার যে শোরুমটা, সেই শোরুমটার নিচে সামনে অবস্থান করছি এবং আপনাদের সাথে কথা বলছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই লাইভে জয়েন করছেন একটু জানাবেন যে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা এবং আমাদেরকে ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন কিনা। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই লাইভে আপনাদেরকে এই পুরো আমাদের Business Bangla মেশিনারিজের যে শোরুমটা রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের এখানে কি কি ধরনের মেশিনারিজগুলো পাওয়া যায় সেটাও জানানোর চেষ্টা করব। আমরা যদি একটু আমাদের এই আগারগাঁও শোরুমের ঠিকানাটা বলি, আপনারা যদি ঢাকার মিরপুর দশ থেকে আগারগাঁওর দিকে আসেন তাহলে আপনাদেরকে সরাসরি নামতে হবে হচ্ছে আগারগাঁওর যে তালতলা রয়েছে সেই তালতলা স্ট্যান্ডে। এবং এখানে আমরা যদি একটু পিলারটা দেখানোর চেষ্টা করি, তিনশো সাঁইত্রিশ নম্বর পিলার, মেট্রো রেলের তিনশো সাঁইত্রিশ নম্বর পিলারের সামনেই হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান। আপনি এবং এর একটু দক্ষিণ পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে তালতলা বাস স্ট্যান্ড এবং এখানেই কিন্তু তালতলার যে ফিলিং স্টেশন বা তেলের স্টেশনটা সেটা কিন্তু এখানেই। আর আপনি যদি তালতলা মানে আগারগাঁও স্টেশন থেকে আসেন বা আগারগাঁও ফার্ম গেটের ওই দিক থেকে আসেন, সেক্ষেত্রেও আপনাকে যদি মেট্রোতে আসেন আগারগাঁও স্টেশনে নামতে হবে। নামার পরে আপনি একটু রিক্সা নিয়ে যদি এই তালতলা স্টেশনে আসেন তাহলে কিন্তু আমাদের এই Business Bangla মেশিনারিজ হাতের বাম পাশে দেখতে পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই Business Bangla মেশিনারিজের যে পুরো শোরুম সেটাকে আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইভে। এখানে কি কি ধরনের মেশিনারিজগুলো পাওয়া যায়, কি কি আছে আমাদের এখানে, সবকিছু সবিস্তারে দেখাবো। আমরা আমাদের যে শোরুম সেখানে প্রবেশ মেশিন শত শত আইটেম, প্রায় এক হাজার আইটেমের মেশিনারিজ পাওয়া যাবে আমাদের এই আগারগাঁও শোরুম কিংবা Business Bangla মেশিনারিজের যে কোনো শোরুমে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত আইটেমের মেশিনারিজ রয়েছে। এখান থেকে আপনারা একদম ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে কমার্শিয়াল পর্যায়ে যে বড় বড় বিজনেস সেটা কিন্তু শুরু করতে পারবেন আমাদের এই আগারগাঁও শোরুম থেকে মেশিনারিজ নিয়ে। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে আজকের আমাদের এই যে আগারগাঁও শোরুম রয়েছে, সেই আগারগাঁও শোরুমের যে মেশিনারিজগুলো রয়েছে সেখানকার এই মেরিজ মেশিনারিজগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমরা প্রথমে এই মেশিনটির সাথে পরিচয় করাই। এটা হচ্ছে একটি মিক্সার মেশিন। যারা হচ্ছে বিভিন্ন ধরনের কেক আইটেম বা এই ধরনের ক্রিম আইটেম প্রোডাক্টগুলো বাসায় বা ফ্যাক্টরিতে করে থাকেন তাদের জন্য এই মেশিনটি খুবই জরুরি। এটা একটি মিক্সার মেশিন। এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ক্রিম আইটেম আপনারা মিক্সচার করতে পারবেন। তো যেহেতু এখন সামনে শীতকাল, এই শীতকালকে টার্গেট করে যারা বিভিন্ন ধরনের বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুব জরুরি। এছাড়াও আরেকটা মিক্সার মেশিনের সাথে আপনাদের পরিচয় করাই। এই যে এটা হচ্ছে আমাদের একটি মিক্সচার মেশিন। এই মিক্সচার মেশিনটির মাধ্যমে আপনারা আটা, ময়দা বা এই ধরনের যে প্রোডাক্টগুলো থেকে খামি বা ডো তৈরি করা হয় সেটা করতে পারবেন। খুবই অত্যাধুনিক মানের একটি মেশিন এবং এটা কিন্তু অটোমেটিক এবং সেমি অটোমেটিক বা ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা চালাতে পারবেন। এটা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া আপনারা এই মেশিনটি থেকে do make করতে পারেন। এটা হলো আমাদের মিক্সচার মেশিন। তো আমরা আজকে আপনাদেরকে এই শীতকালীন যে বিজনেসটা সেটাকে টার্গেট করেই আপনাদেরকে বিভিন্ন মেশিনারিজের সাথে পরিচয় করিয়ে দিব। তো আমরা আরেকটা মেশিনের সাথে আপনাদের পরিচয় করাই। এই যে এই মেশিনটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চিকেন বল মেকার মেশিন বা মিট বল মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা চিকেন বল তৈরি করতে পারবেন সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে এবং এটা থেকে কিন্তু প্রতি মিনিটে প্রচুর পরি আপনারা মিট বল তৈরি করতে পারবেন। বাংলাদেশে শীতকেন্দ্রিক অনেক বিজনেস রয়েছে, সেটা খাবার বিজনেস হতে পারে, রেস্টুরেন্ট আইটেমের বিজনেস হতে পারে, অথবা আপনারা কিন্তু চাইলে কমার্শিয়ালি এই ধরনের মেশিন নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। যারা গ্রামে বসবাস করেন, বিশেষ করে গ্রামে যাদের এলাকায় খুব বেশি সরিষা তৈরি হয়, তারা কিন্তু চাইলে এই মেশিনটি নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। এই মেশিনটি থেকে আপনারা প্রতি ঘন্টায় দেড়শো কেজি, হ্যাঁ প্রতি ঘন্টায় দেড়শো কেজি পর্যন্ত আপনারা কিন্তু সরিষার বীজ ভাঙাতে পারবেন এবং এটা থেকে কিন্তু তেল উৎপাদন করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অয়েল প্রেস মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা তেল উৎপাদন করতে পারবেন এবং এটার সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এখানে রয়েছে একটি ইয়া সিস্টেম, ফিল্টারিং সিস্টেম, যেটার মাধ্যমে আপনারা তেল উৎপাদন করবেন। উৎপাদন করার সাথে সাথেই কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন। এটা হলো আমাদের অয়েল প্রেস মেশিন। আর যারা হচ্ছে শীতকেন্দ্রিক আরও বড় বড় বিজনেস করতে চান, শীতের দিনে সাধারণত কেক, বিস্কুট বা হচ্ছে লাইভ বেকারি যে প্রোডাক্টগুলো সেগুলো খুব ভালো চলে। আপনারা কিন্তু চাইলে এই যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, দুটো ওভেন, এটা হচ্ছে ডাবল ক্যাবিনেটের ওভেন আর এটা হচ্ছে থ্রি ক্যাবিনেটের ওভেন। আপনারা কিন্তু চাইলে এই ওভেনগুলো ব্যবহার করতে পারেন যারা কমার্শিয়ালি রেস্টুরেন্ট বিজনেস করেন, পিৎজার বিজনেস করেন কিংবা হচ্ছে লাইভ বেকারির বিজনেস করেন, তারা কিন্তু এই মেশিনারিজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমরা আপনাদেরকে আরও কিছু মেশিনারিজের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের এরপরে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে এসপ্রেসো কফি মেকার মেশিন। এটি কিন্তু সেমি অটোমেটিক পদ্ধতিতে আপনারা এই মেশিনটি থেকে এসপ্রেসো কফি তৈরি করতে পারবেন। সম্পূর্ণ কাস্টমারের সামনে আপনারা লাইভ কফি তৈরি করে দিতে পারবেন। এই কফি মেশিনটি খুবই অত্যাধুনিক মেশিন। আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কফি শপ রয়েছে কিংবা রেস্টুরেন্ট রয়েছে কিংবা হচ্ছে খাবার যে বিভিন্ন দোকানগুলো থাকে সেখানে কিন্তু রেখে এটা থেকে আপনারা কফি মেক করতে পারবেন। এটা আপনারা চাইলে বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে বাসের জন্য যে বিভিন্ন দূরপাল্লার বাসগুলো যেখানে থাকে দাঁড়ায় বিশেষ করে রাত্রেবেলা, সেই সব জায়গায় কিন্তু এইটা রাখতে পারেন। আপনাদের প্রচুর কফি সেল হবে এবং আপনারা সরাসরি এসপ্রেসো কফি তৈরি করে এটা থেকে সেল করতে পারবেন। এছাড়াও আপনার যদি এছাড়াও আপনাদের যদি হচ্ছে বাজেট কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই একটা মেশিন রয়েছে, এটা হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি মেশিন। এই এখানে আমরা যেটা দেখেছিলাম সেটা ডাবল নজেলের বড় মেশিন, এটা হচ্ছে সিঙ্গেল নজেলের মেশিন। এটা থেকেও কিন্তু আপনারা এসপ্রেসো কফি তৈরি করে সেল করতে পারবেন একদম সরাসরি কাস্টমারের সামনে। তারপরে আমাদের আরেকটি মেশিন রয়েছে, এটা হচ্ছে অটোমেটিক কফি মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি একসাথে চার ধরনের কফি তৈরি করতে পারবেন। আপনারা আমেরিকানো তৈরি করতে পারবেন, ক্যাপাচিনো তৈরি করতে পারবেন, ল্যাটে তৈরি করতে পারবেন, এই ধরনের চারটা কফি তৈরি করতে পারবেন একই মেশিনে, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া। এখানে একটা টাচ স্ক্রিন রয়েছে যে দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা টাচ করবেন আর অটোমেটিক কফি মেকিং হয়ে আসবে এবং কাপে আপনারা সরাসরি সার্ভ করতে পারবেন। এরপরে আমাদের এখানে দুটো মেশিন রয়েছে যেটা খুবই জনপ্রিয় মেশিন। যারা হচ্ছে চিকেন সসেস তৈরি করতে চান তারা কিন্তু চাইলে এই মেশিন দুটো ব্যবহার করতে পারেন। আপনাদের বাজেট ফ্রেন্ডলি হবে, যদি বড়টা নিতে চান বড়টা নিতে পারেন এবং ছোটটাও নিতে পারেন। এগুলো কিন্তু শীতের দিনে চিকেন সসেসগুলো প্রচুর পরিমাণে চলে, সো আপনারা কিন্তু চাইলে এই ধরনের মেশিনারিজগুলো নিয়ে সরাসরি চিকেন সসেস তৈরি করে নিজেরা আপনাদের রেস্টুরেন্টের জন্য সেল করতে পারেন, অথবা কিন্তু এটা হোলসেলও আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে শীতের দিনে বিভিন্ন গ্রেভি আইটেম কিংবা হচ্ছে কারি আইটেম বা স্যুপ আইটেম বিক্রি করেন তাদের জন্য এই তিনটা মেশিন। এই তিনটি মেশিন কিন্তু স্যুপ ওয়ার্মার বলে থাকি আমরা, তবে এটা শুধু স্যুপ না, যে কোনো ধরনের গ্রেভি আইটেম যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এই এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা গরম রাখতে পারবেন বা ওয়ার্ম রাখতে পারবেন। এছাড়াও আমাদের ফুড ওয়ার্মার কতগুলো রয়েছে এখানে, ফুড ওয়ার্মার যাদের হচ্ছে বিভিন্ন বুফে আইটেমের বিজনেস রয়েছে কিংবা খাবার হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, একটু ভালো মানের রেস্টুরেন্ট, তারা কিন্তু এই ওয়ার্মারগুলো ব্যবহার করতে পারেন। এই ওয়ার্মারগুলো অনেক ভালো ওয়ার্মার এবং এই ওয়ার্মারগুলোর খাবার রাখলে সেটা কিন্তু শুকিয়ে যায় না বা ড্রাই হয় না। সো আপনি যেরকম রাখবেন সেরকম থাকবে। আপনারা কিন্তু এইভাবে এই ওয়ার্মারগুলোতে খাবার রেখে একদম হট বা ওয়ার্ম করা খাবার কিন্তু সার্ভ করতে পারবেন আপনারা আপনার যে কাস্টমার আছে তাদেরকে। এছাড়া আমরা যদি আপনাদেরকে আরও কিছু মেশিনারিজ দেখাই, এগুলো হচ্ছে কফি গ্রাইন্ডার মেশিন, যে মেশিনগুলোর মাধ্যমে আপনারা সরাসরি কফির বীজ গ্রাইন্ড করে সেটাকে পাউডার করে তারপর সেটা থেকে কিন্তু কফি তৈরি করে সেল করতে পারবেন। আর যারা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ছোটোখাটো বিজনেস করেন, কেক বানানোর বিজনেস কিংবা হচ্ছে খাবার আইটেম তৈরি করার বিজনেস, তারা কিন্তু চাইলে আমাদের এই ছোট মিক্সারটি নিতে পারেন। এই মিক্সারটির মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের যে ডো তৈরি করা সেটা করতে পারবেন নিজেদের প্রয়োজনে। আর আমরা আর একটা মেশিন আপনাদেরকে দেখাই। এই মেশিনটা আমি প্রায় বলি খুবই জনপ্রিয় একটা মেশিন। এই মেশিনটি হচ্ছে একটি অনিয়ন কাটার মেশিন, যে মেশিনটির মাধ্যমে আপনারা অনিয়ন কেটে সেটাকে ফ্রাই করে একটা ইউনিক আইটেম হিসেবে কিন্তু সেল করতে পারবেন। যাদের রেস্টুরেন্ট বিজনেস আছে কিংবা হচ্ছে যাদের ফুড কোর্ট আছে অথবা যা হচ্ছে রাস্তার পাশে খাবারের বিজনেস করেন তারাও কিন্তু এটা রাখতে পারেন। এই যে এখানে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি অনিয়ন রেখে এটা দিয়ে প্রেস করলে কিন্তু আপনার অনিয়নটা ফুলের মতন কেটে যাবে এবং সেই অনিয়নটা আপনারা চমৎকার কিছু স্পাইসি মিক্সড করে তারপর কিন্তু ফ্রাই করে তারপর কাস্টমারকে সার্ভ করতে পারবেন। খুবই চমৎকার একটি মেশিন, ইউনিক মেশিন। স্বল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে যারা হচ্ছে বিজনেস করতে চান একটু লাভবান হওয়ার জন্য, তারা কিন্তু এই মেশিনটি থেকে প্রোডাক্ট তৈরি করে বিক্রি করতে পারেন, মেশিনটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও শীতের দিনে আমাদের আরও কিছু জনপ্রিয় মেশিনারিজ আমরা দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের অয়েল প্রেস মেশিন, যেটা একটু মিনি বা ছোট সাইজের মিনি অয়েল প্রেস মেশিন। এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নিজেদের প্রয়োজনে পারিবারিক প্রয়োজনটা মেটাতে পারবেন, অয়েল তৈরি করতে পারেন যে কোনো বীজ থেকে, যেমন সরিষা, কালো জিরা, বাদাম, সূর্যমুখীর তেল, বীজ, এগুলো থেকে কিন্তু আপনারা তেল তৈরি করতে পারবেন। সেটা আপনাদের পারিবারিক চাহিদা মিটিয়ে এটা থেকে কিন্তু আপনার বাণিজ্যিক ভিত্তিতে ছোট আকারে কিন্তু ব্যবসা করতে পারেন। আর এছাড়া আমরা আপনাদেরকে এখন নিচের দিকে যে মেশিনগুলো আছে সেগুলো যদি দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে এগরোল মেশিন। এটা কিন্তু খুবই জনপ্রিয় মেশিন, তবে এটা আমরা বাসাবাড়ির জন্য সাজেস্ট করি, অথবা যাদের হচ্ছে এগরোল সেল কম হওয়ার সম্ভাবনা রয়েছে তারা এই দুটো মেশিন সংগ্রহ করতে পারেন। এটা ফোর মোল্ডের, এটা টু মোল্ডের। একসাথে এটাতে চারটা আমরা এগরোল তৈরি করতে পারবো, একদম লাইভ কাস্টমারকে তৈরি করে তারপর সেল করতে সার্ভ করতে পারবো। এটা থেকে দুটো। আর পরের যে মেশিনারিজগুলো আমরা যদি একসাথে দেখানোর চেষ্টা করি, এটা একটা, এটা একটা, এগুলো সব হচ্ছে আমাদের ওয়াফেল আইটেম বা হচ্ছে স্যান্ডউইচ আইটেম। এটাও কিন্তু শীতের দিনে খুবই জনপ্রিয় খাবার। আর ওয়াফেল বাংলাদেশে এখন প্রচণ্ড জনপ্রিয় খাবার, যে কেউ কিন্তু এগুলো খেতে পছন্দ করে। সাধারণত ওয়াফেলের যে রেস্টুরেন্টগুলো থাকে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আসা যাওয়া করে। সো আপনারা কিন্তু চাইলে এই ওয়াফেল মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করে আপনারা কিন্তু ওয়াফেল তৈরি করে যে ওয়াফেলের বিজনেস সেটা করতে পারেন। এটাও শীতকেন্দ্রিক বিজনেসটা ভালো চলবে। তারপর এটা হচ্ছে আমাদের একটা বার্গার সিলিং মেশিন। যারা হচ্ছে ইউএফও বার্গার খেতে পছন্দ করেন কিংবা সেল করেন তারা কিন্তু আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি দিয়ে বার্গার সেল করে সিল করে তারপর কিন্তু আপনারা সেল করতে পারবেন। আমাদের এগরোল এগরোলের আরও একটা মেশিন যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের এলপিজি গ্যাস, এলপিজির গ্যাস থেকে চালানো একটা এগরোল মেশিন। আর এটা হচ্ছে ইলেকট্রিক এগরোল। তো যাদের ইলেকট্রিক প্রবলেম আছে, যেমন বিদ্যুতের সমস্যা থাকে, তারা কিন্তু এটি এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আর যাদের বিদ্যুতের সমস্যা নেই তারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করে সরাসরি এগরোল তৈরি করে কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। এছাড়া আমাদের একটা রয়েছে হট প্লাটার, যেটার মাধ্যমে আপনারা বার্গার, স্যান্ডউইচ, তারপর হচ্ছে বিভিন্ন খাবার কিন্তু হট করে বা গরম করে আপনারা সেল করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এটিও কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা মেশিন। আর এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রেশার ফ্রাইয়ার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের খাবারকে ফ্রাই করতে পারবেন, যেমন chicken fry, fish fry, meat fry, French fry, wedges, এই ধরনের যে খাবারগুলো সেটা কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে চমৎকারভাবে ফ্রাই করতে পারবেন। এবং এটা প্রেশার কুকার সিস্টেম, এটার মাধ্যমে যদি আপনি ফ্রাই করেন তাহলে হচ্ছে এটার ইনসাইড এবং আপসাইড দুইও পাশ কিন্তু সমানভাবে সিদ্ধ হবে বা ফ্রাই হবে, এটা কিন্তু খুব সুস্বাদু হয়। তো আপনি যদি এটা সার্ভ করেন, এটা থেকে চিকেন ফ্রাই করে সার্ভ করেন, আপনার কাস্টমার কিন্তু অনেক স্যাটিসফাইড হবে। এছাড়া আমরা যদি আরেকটা মেশিন দেখাই, এটা হচ্ছে আমাদের যেটা বলে হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা এই শীতের দিনে হাওয়াই মিঠাই তৈরি করে সেল করতে পারবেন বা বিজনেস করতে পারবেন। এটা শীতের দিনে খুবই ভালো চলে। এছাড়াও শীতের দিনে সাধারণত মশলার যে কাঁচামালগুলো সেগুলো হয়ে থাকে হলুদ, মরিচ, তারপরে হচ্ছে অন্যান্য যে মশলাগুলো সেগুলো শীতের দিন শীতের দিনে যেহেতু এটার চাহিদা বেশি বা এটার ইয়া হয়, যেহেতু যোগানটা হয় তখন যেহেতু এটার শীতের দিনেই হয়ে থাকে, আপনারা চাইলে এটার মাধ্যমে কিন্তু মরিচ, এটার মাধ্যমে হলুদ, মরিচ, চাল, ডাল, গম এগুলো সব ভাঙাতে পারবেন এই মেশিনটি দিয়ে। এটা হচ্ছে আমাদের পালভারাইজার গ্রাইন্ডার মেশিন এবং পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের স্পাইস গ্রাইন্ডার মেশিন। দুটো মেশিন থেকে আপনারা কিন্তু মোটামুটি সেম প্রোডাক্টগুলো আপনারা ভাঙাতে পারবেন বা গুঁড়ো করতে পারবেন। এছাড়া আমাদের পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভেজিটেবল কাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ভেজিটেবলকে কাটতে পারবেন খুবই দ্রুত এবং এই মেশিনটির মাধ্যমে আপনারা কিন্তু ভাজির জন্য ভেজিটেবল কাট করতে পারবেন, অর্থাৎ ঝুরা ঝুরা করে, অথবা কিন্তু আপনারা তরকারি খাবার জন্য বা কারি করার জন্য কিন্তু আপনারা এটা থেকে মেশিন এই মেশিন থেকে ভেজিটেবল কাটতে পারবেন। যাদের হচ্ছে প্রচুর পরিমাণে তরকারি রান্না করতে হয় কিংবা হচ্ছে ভাজি তৈরি করতে হয় তাদের জন্য এই মেশিনটি খুবই প্রয়োজনীয় এবং দরকারি একটা মেশিন। এই মেশিনটি থেকে আপনারা ভেজিটেবল কাটার কাজটা করতে পারবেন। এই মেশিনটি থেকে আপনারা যদি ভেজিটেবল কাটেন তাহলে কিন্তু একসাথে কয়েকজন শ্রমিকের কাজ খুব অল্প সময়ে করে দিবে। তো শীতের দিনে আমরা যদি, যেহেতু শীতের বিজনেসটাকে আমরা হচ্ছে টার্গেট করছি বা আপনাদেরকে মেশিনারিজগুলো দেখানোর চেষ্টা করছি, আমরা যদি এই মেশিনটির কথা বলি, এটা হচ্ছে একটি ফ্রায়ার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি chicken fry, French fry, fish fry বা ফ্রাই টাইমের সবগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডিপ ফ্রাইয়ের মেশিন। এটা এটার মধ্যে দুটো আপনারা টাঙ্কি দেখতে পাচ্ছেন, এই দুটো চুলা একসাথে জ্বালাতে পারবেন, দুটো ফ্রায়ার রয়েছে এটার মধ্যে। আর এখানে রয়েছে একটি সিঙ্গেল ফ্রায়ার, তো এটাও কিন্তু আপনারা চাইলে আপনাদের চাহিদা মতন নিতে পারেন। এছাড়া আরেকটি ছোট ফ্রায়ার রয়েছে এখানে, যারা হচ্ছে ছোট ভ্যানে করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই এই মেশিনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার এগুলোর মাধ্যমে আপনারা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে বা সমুচা, সিঙ্গারা সব কিছু ফ্রাই করতে পারবেন। এছাড়া আরেকটা মেশিন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে নিচের দিকে যে মেশিনটা সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোসা মেশিন, যেহেতু একটু নিচের দিকে আছে থাক, আমরা এই মেশিনটা দেখাই। এটা হচ্ছে আমাদের পিৎজা ওভেন। এই পিৎজা ওভেন থেকে কিন্তু আপনি ছোট পরিসরে কিংবা যে মোটামুটি বড় পরিসরে কিন্তু বিজনেসটা রানিং করতে পারবেন বা চালাই চালিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পিৎজা ওভেন। এটার মধ্যেও দুইটা ড্রয়ার আছে, এই দুইটা ড্রয়ারের মধ্যে কিন্তু আপনারা দুইটা ক্যাবিনেট, এটা থেকে একসাথে দুইটা পিৎজা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এবং সেল করতে পারবেন। এছাড়া আমাদের এই শীতকেন্দ্রিক যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম আগে, এছাড়া কিন্তু আমাদের এখানে শত শত আইটেমের মেশিনারিজ রয়েছে। আমরা আরেকটা মেশিন দেখাই যারা, যেটা হচ্ছে শীতের দিনে খুব ভালো চলবে, সেটা হচ্ছে এই যে আমাদের পপকর্ন মেশিন। এটা কিন্তু আমাদের ইলেকট্রিক পপকর্ন ফ্রায়ার মেশিন, যে মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে পপকর্ন ফ্রাই করে সরাসরি করব। তো এরপরে আমরা একটু বাণিজ্যিক ভিত্তিতে যে অন্যান্য মেশিনারিজগুলো রয়েছে, যেমন আমরা তেলের কথা বলেছিলাম, এটা হচ্ছে আমাদের পিস্টন ফিল, যেটার মাধ্যমে আপনারা তেল বা এই ধরনের লিকুইড জাতীয় যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলোকে আপনারা বোতলজাত করতে পারবেন সমান পরিমাণে মেপে। আমাদের এই লিকুইড প্রোডাক্টগুলো যেমন মধু, তেল, ঘি, তারপরে যে বিভিন্ন মেশি প্রোডাক্টগুলো থাকে যেমন হচ্ছে সাবান, শ্যাম্পু, এই যে লিকুইড প্রোডাক্টগুলো তা কিংবা হচ্ছে মোবিল, এই লিকুইড প্রোডাক্টগুলো কিন্তু আমরা এই মেশিনটির মাধ্যমে প্যাকেটজাত করতে পারবো বা বোতলজাত করতে পারবো সবগুলো সমান সাইজে বা সমান পরিমাণে। তো আপনার এই বোতলজাত প্রোডাক্টগুলোকে আবার যদি আপনি স্টিকার করে নিজের ব্র্যান্ডিং করতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন এই মেশিনটি। এটা হচ্ছে আমাদের লেবেল পেস্টিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার ব্র্যান্ডিং করা যে লেবেলগুলো সেটা কিন্তু চমৎকারভাবে সেমি অটোমেটিক পদ্ধতিতে লাগাতে পারবেন। আমাদের এখানে আরেকটি পিস্টন ফিলিং মেশিন রয়েছে, যেটার মাধ্যমে আমরা এটাও অটোমেটিক পদ্ধতিতে খুবই চমৎকারভাবে কিন্তু আমরা এই লিকুইড প্রোডাক্টগুলোকে আমরা বোতলজাত করতে পারবো। আমরা যদি এখন আরও কিছু মেশিনারিজ দেখাই, যেমন আমাদের এই একটি ইউনিক মেশিন, এই মেশিনটি হচ্ছে একটি চপার মেশিন। এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ভেজিটেবল বা ফুড প্রোডাক্টকে আমরা কিন্তু চপ করতে পারবো কিংবা হচ্ছে ব্লেন্ড করতে পারবো। এটার মাধ্যমে আমরা কিন্তু প্রতি ব্যাচে তিরিশ লিটার পর্যন্ত আমরা হচ্ছে চপ করতে পারবো। প্রোডাক্টগুলোকে আমরা একেবারে একেবারে ইয়ে করে ফেলতে পারবো, একদম মিহি করে ফেলতে পারবো এটা দিয়ে। এটার ভেতরে একদম শক্তিশালী কিছু ব্লেড দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা হচ্ছে যে কোনো প্রোডাক্টকে আমরা এটা থেকে কিন্তু ব্লেন্ড করতে পারবো। যাদের হচ্ছে কিমা তৈরি করতে হয় প্রচুর পরিমাণ, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কিংবা যাদের হচ্ছে হলুদ, মরিচ, পেঁয়াজ এগুলো হচ্ছে গ্রাইন্ড করতে হয় কিংবা হচ্ছে চপিং করতে হয়, তারা কিন্তু এটা করতে পারবেন। কাঁচা মরিচ চপিং করতে হয়, পেঁয়াজ চপিং করতে হয়, কিংবা হচ্ছে রসুন চপিং করতে হয়, আদা চপিং করতে হয় যাদের, তারা কিন্তু এই মেশিনটি নিয়ে তাদের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এছাড়া আমরা যদি এখানে দুটো মেশিন দেখাই, এই দুটো মেশিন হচ্ছে আমাদের পোলট্রি ফিড মেকিং মেশিন। যারা হচ্ছে বিভিন্ন খামার রয়েছে, যাদের যাদের খামারে প্রচুর পরিমাণে মুরগি কিংবা হাঁস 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 থাকে কিংবা গরু ছাগল অথবা মাছের যাদের খামার রয়েছে, তারা কিন্তু এই মেশিনগুলো থেকে কমার্শিয়ালও ফিড তৈরি করতে পারেন অথবা নিজের প্রয়োজন কিন্তু ফিড তৈরি করতে পারেন। যারা হচ্ছে খামারি, তাদের কাছে কিন্তু এই ফিড কেনাটা অনেক কষ্টের একটা বিষয়, অনেক প্রচুর দাম ফিডের। তো এটা কিন্তু আপনি নিজস্ব ফর্মুলা দিয়ে বিভিন্ন জিনিসপত্র দিবেন ভেতরে, আর সেটা থেকে কিন্তু ফিড হয়ে বেরিয়ে আসবে। এছাড়া আমরা যদি এই মেশিনটির কথা বলি, এটা হচ্ছে আমাদের একটি ফাইবার লেজার মেশিন। এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধাতুর উপরে আপনারা প্রিন্ট করতে পারবেন। সেটা হচ্ছে স্টিলের, যে আমরা যদি এই যে স্কেলটা দেখাই, এই যে এখানে যেরকম লেখাটা, এই যে এই প্রিন্টগুলো কিন্তু আমাদের এই মেশিনটাতে করতে পারবে। এরকম ধরে করে আপনার হচ্ছে যে কোনো স্টিলের পাত বলেন, চামড়ার কপার, তারপর হচ্ছে বিভিন্ন অর্নামেন্ট যেগুলো হচ্ছে ছোট ছোট জিনিস, সেগুলোর উপর কিন্তু আপনারা এটা থেকে যে কোনো জিনিস প্রিন্ট করতে পারবেন ফাইবার লেজারের মাধ্যমে। আর এছাড়া আমাদের এখানে রয়েছে কিছু গরমের সিজনের মেশিন, যেটা যেমন আইসক্রিম মেশিন, এটা হচ্ছে সফটি আইসক্রিম মেশিন। এটা থেকে আপনারা সরাসরি আইসক্রিম তৈরি করতে পারবেন একসাথে দুইটা ফ্লেভার, এবং এই দুইটা ফ্লেভারকে আবার মিক্সড করে মিক্স ফ্লেভারও তৈরি করতে পারবেন। এই মেশিনটি কিন্তু খুবই ইউনিক একটা মেশিন। এই মেশিনটি কিন্তু যারা এই মেশিনটিতে বিজনেস করেন প্রায় সবাই কিন্তু বলেছেন খুবই লাভজনক বিজনেস করার জন্য এরকম একটা মেশিন। এছাড়াও আমাদের রয়েছে এরকম আইস কিউব মেকার মেশিন, কিংবা হচ্ছে এর চেয়ে বড় ক্যাপাসিটির আমাদের আইসক্রিম মেকার মেশিন রয়েছে। আমরা আর একটা ভাইরাল মেশিন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে স্টিমের মাধ্যমে রাইস কুকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা কিন্তু একসাথে চব্বিশটা ট্রের ভেতরে প্রতিটি ট্রেতে আমরা যদি দেখানোর চেষ্টা করি, প্রতিটি ট্রেতে আপনারা দুই কেজি সমপরিমাণ চাল কিন্তু আপনারা এই ট্রেতে দিয়ে চাল স্টিমের মাধ্যমে পানি ছাড়া কিন্তু আপনারা সিদ্ধ করতে পারবেন, অথবা মোমোস তৈরি করতে করতে পারবেন, কিংবা হচ্ছে রাইস রাইস কুক করতে পারবেন, অথবা হচ্ছে আপনারা কিন্তু চাইলে এটা থেকে বিভিন্ন ধরনের পিঠা পুলি যে রয়েছে সেইগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের এই মেশিনটি থেকে তৈরি করতে পারবেন। যে সকল প্রোডাক্টগুলো স্টিমের মাধ্যমে সিদ্ধ করে তারপরে সার্ভ করতে হয় সেই মেশিন সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই মেশিনটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমাদের এটা হচ্ছে একটা প্রেশার কুকিং সিস্টেম, আমাদের ফ্রাইয়ার, আমরা বলি প্রেশার ফ্রাইয়ার। এটা কিন্তু প্রেশার ফ্রায়ার, এটার মাধ্যমে আপনারা চাইলে চিকেন, ফিশ, তারপর এই ধরনের মিট, এগুলো কিন্তু আপনারা ফ্রাই করতে পারেন খুবই চমৎকারভাবে। এটা আমাদের প্রেশার ফ্রায়ার, এটা থেকে কিন্তু ফ্রাই করলে সেটার উপর এবং ইনসাইড দুইটা ভেতরে এবং বাইরে সমানভাবে মুচমুচে করে ভাজা হয়। এটা কিন্তু কাস্টমাররা খেতে খুব পছন্দ করবে এবং খাবারটা খুব সুস্বাদু হয়। এছাড়া আমাদের আরেকটি মেশিন যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের মোমোস মেকার মেশিন। এটা থেকে কিন্তু আপনারা প্রচুর মোমো তৈরি করা যায় অল্প সময়ের মধ্যে। এটা থেকে কিন্তু আপনারা কমার্শিয়ালি মোমোস তৈরি করতে পারবেন, অথবা কিন্তু আপনাদের রেস্টুরেন্টে যদি প্রচুর মোমো সেল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি থেকে মোমো তৈরি করে সেটা কিন্তু সেল করতে পারবেন। আবার এটা কিন্তু আপনি হোলসেলও তৈরি মানে ফ্রিজিং করে ফ্রোজেন আইটেম হিসেবে হোলসেলও কিন্তু সেল করতে পারবেন এটা থেকে। আমাদের এরপরে যে মেশিনটি আছে এটা যদি দেখাই, এটা হচ্ছে আলু সেলার মেশিন। যাদের হচ্ছে প্রচুর পরিমাণে খাবার তৈরি কিংবা আলু দিয়ে প্রোডাক্ট তৈরি করতে, তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এটি থেকে আপনারা একসাথে অনেক পরিমাণ কিন্তু আলু আপনারা ছিলতে পারবেন খুব অল্প সময়ে। আর এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে do divider. যাদের হচ্ছে বান ফ্যাক্টরি রয়েছে, বনরুটির ফ্যাক্টরি, বিস্কুটের ফ্যাক্টরি, কিংবা হচ্ছে এই ধরনের খাবার বা পিৎজা যারা তৈরি করেন তাদের জন্য কিন্তু এই ডো ডিভাইডারটা খুবই প্রয়োজন। এটা থেকে আপনারা ভেতরে ডো দিবেন, এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে ডো দিবেন, তারপরে আমরা নিচে সুইচ আছে, সুইচ চাপ দিলে এটা কিন্তু অটোমেটিক প্রেস হয়ে বের হয়ে যাবে এবং এটা থেকে কিন্তু আপনারা একসাথে ডোকে ডিভাইড করতে পারবেন। ভেতরে ডো দিবেন, আপনার প্রয়োজন মতন সাইজ অনুযায়ী সম পরিমাণে কিন্তু ডোগুলো তৈরি হয়ে যাবে। এই হলো আমাদের Business Bangla মেশিনারিজের আরও কিন্তু অসংখ্য মেশিনারিজ রয়েছে যেগুলো একসাথে দেখানো সম্ভব নয়। এই ছিল আমাদের Business Bangla মেশিনারিজের আগারগাঁও শোরুমের নিচতলা। এছাড়াও কিন্তু আমাদের এই শোরুমের উপরের তলা আমাদের কিন্তু মেশিনারিজ রয়েছে, শোরুম রয়েছে, আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন। তো দর্শক, আপনার কোন মেশিনটি প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি দেখেন কাট দেন, কাট। তো দর্শক, আপনার কোন মেশিন তো কাট কাট কার্ড শোরুমের। তো দর্শক, আপনার কোন মেশিনটি প্রয়োজন কমেন্ট বক্সে জানান, অথবা কিন্তু আমরা আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে অনেকগুলো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের এই যে এখন যে কার্ডটাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আগারগাঁও শোরুমের অ্যাড্রেস সহ দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে এখানে সরাসরি কল করে আপনার প্রয়োজনীয় মেশিনটি সম্পর্কে জানতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় মেশিনটি দিয়ে কি কি সার্ভিস পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। এবং আপনার রেস্টুরেন্ট কিংবা হচ্ছে আপনার কারখানায় কোন ধরনের মেশিনারিজগুলো প্রয়োজন সেটা আমাদেরকে জানাতে পারেন, কিংবা আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন সেটা যদি আমাদেরকে জানান, আপনার কোন মেশিনটি আপনার জন্য উপকারে আসবে সেটা আমরা বলে দিব। তো দর্শক, আশা করছি আপনার সাথে দেখা হবে আগারগাঁও এই শোরুমে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।